আমি মনে করি মৃত্যু হচ্ছে জীবনের সবচেয়ে অসাধারণ উদ্ভাবন। মানুষের মন যেদিন ক্লান্ত হয় সেদিনই তার মৃত্যু হয়। তাই আমারও আজ মৃত্যু হয়েছে। আমার মনটা ভীষণ ক্লান্ত, আমারও মৃত্যু মৃত্যু মনে হচ্ছে। শখের জিনিসটা এভাবে মৃত্যুবরণ করবে কখনো ভাবতেও পারিনি। দেখে কেমন যে লাগছে তা আপনাদের বোঝাতে পারবো না। আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আমার কিছুই ছিল না, অথচ আমার প্রতিদিনই কিছু না কিছু হারায়, আবার নতুন কিছু হারানোর ভয়ে থাকি আমি। আমার এই ছোট্ট খামারে বেশ কিছু কবুতর আছে। মাশাআল্লাহ, কবুতরগুলো খুব সুন্দর। কবুতরের ডাক আমার মনকে অনেক অনেক ভালো করে দেয়। কবুতরের এই ডাক শুনতে পেলেই আমার মন ভালো হয়ে যায়। প্রকৃতির এই সুন্দর সুরের সঙ্গে মিলিয়ে নেই নিজেকে। কথায় আছে যে একটি পাখির কলকালিও দিনটাকে সুন্দর করে তুলতে পারে। সত্যি আমার কবুতরের ডাক শুনে আমার দিনটা সুন্দর হয়ে যায়। কিন্তু আজ ভীষণ কষ্টের দিন হচ্ছে আমার। আমার প্রিয় কবুতর ময়ূরের মতো দেখতে সাদা সুন্দর ধবধবে এই কবুতরটা হঠাৎ আজকে দেখি মারা গেছে। খামারে প্রবেশ করেই দেখি একটা কবুতর বারবার হাঁটাহাঁটি করছে। ওরা কখনো একে অপরকে ছেড়ে হাঁটাহাঁটি করে না। তাই আমি একটু খোঁজ নিয়ে দেখলাম যে আরেকটি কবুতর কোথায় আছে। ভালো করে লক্ষ্য করে দেখলাম যে সে কবুতরের ঘরের মধ্যে মৃত অবস্থায় পড়ে আছে। এরকম হওয়ার কারণ কি, কিভাবে এরকম হয়েছে আমি কোনোভাবেই বুঝতে পারছি না। আমার কবুতরের কোনো রোগ ব্যাধিও ছিল না, একদম সুস্থ সবলভাবেই ছিল। এই কবুতর কিভাবে মৃত্যু হলো আমার ধারণার বাহিরে ছিল। এই কবুতরের জোড়াই এখানে আছে, মাশাআল্লাহ কি সুন্দর দেখতে। কিন্তু হাতে আমার যে মৃত্যু অবস্থায় একটা কবুতর ধরে আছি, মন চাচ্ছে ওর কাছে নিয়ে গিয়ে ছেড়ে দেই, ওর সঙ্গে উড়ুক, ওর সঙ্গে হাঁটাহাঁটি করুক, ওর সঙ্গে খাবার খাক। তো হবেই, প্রাকৃতিক নিয়মেই তার মৃত্যু হয়েছে। এজন্য তাকে আর বেশি দেরি না করে আমি নিয়ে যাচ্ছি তাকে কবর দেওয়ার জন্য। আমি জানি না কি কারণে এই কবুতরটা মারা গেছে, এখনো আমি স্পষ্ট নই কি কারণে কবুতরটা মারা গেল। তার আগে আমি এই কবুতরটাকে আমার এই ছোট্ট খামার থেকে বাহিরে নিয়ে গিয়ে মাটির নিচে কবর দিয়ে আসি, কারণ আমার এই ছোট্ট খামারের মধ্যে আরো বেশ কিছু কবুতর আছে। যদি আল্লাহ না করুক এই কবুতরের যদি কোনো রোগ ব্যাধি বা কোনো ভাইরাসের কারণে মারা গিয়ে থাকে, তাহলে আমার এই ছোট্ট খামারের আরো কবুতরের যেন সমস্যা না হয়, এজন্য আমি দূরে নিয়ে গিয়ে এই কবুতরটাকে মাটির ভিতরে কবর দিয়ে দিলাম। কবর দেওয়ার সময় মনে হচ্ছিল যে আমার সবচেয়ে প্রিয় বা আমার কাছের একজন মানুষকে মাটি দিচ্ছি। খুব কষ্ট হচ্ছিল যা আপনাদেরকে বোঝাতে পারবো না। কবুতরটার মারা যাওয়ার একটা কারণ হতে পারে, তা হলো আমি ইঁদুর মারার জন্য বিষ দিয়েছিলাম আমি এই ছোট্ট খামারের উপরে। এই খাবারগুলো যদি সে উড়ে গিয়ে খেয়ে থাকে তাহলে এরকম বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কিন্তু এরকমটা হওয়ার কথা না। মৃত্যুর কারণ আমাকে খুঁজে বের করতেই হবে। আপনার পোষা প্রাণী নিয়ে নিয়মিতভাবে আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিং এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।